তো গুড মর্নিং গাইস সবাইকে। আর 5-6 দিন পর আজকে আমাদের দোকান খুললাম। আর অনেক দিন ধরে তোমাদের ভিডিও দেওয়া হচ্ছে না। আর এখানে ভিডিও বানাতে অনেকটা প্রবলেম হয়, কেন যে গাড়ি আজ সবসময় গাড়ি যাতায়াত করতেই থাকে আর আওয়াজ হতেই থাকে। তো গাইস সেভাবে ভিডিও বানানো হয় না। আর তোমাদের যেহেতু বলছিলাম যে আমি এখানটা একটা ত্রিপল ছিল আমার দোকানের সামনে, ওটা সরা দিয়েছি। আর নিচে ঢালাইটা ভাঙা গেছিলো, ঢালাই ভাঙার কারণে 3-4 দিন দোকান বন্ধ ছিল। তো গাইস আমি ফাইনাল লুক দোকানে দেখাচ্ছি কীরকম আছে, চলো দেখে নাও। তো গাইস দেখতেই পাচ্ছ ফাইনাল লুক। আর এখানে একটা শাটার সিস্টেম করে দিয়েছি আর মাল নিয়ে চলে আসছি। আর কোন জায়গাটা ভাঙছিল সেটাও দেখাচ্ছি তোমাদেরকে। এই যে নিচে পুরো ভাঙে এসলো, তো নিচে ঢালাই করা হয়েছে, এখনও ঢালাইটাও শক্ত হয়নি। তো দেখতেই পাচ্ছ আমাদের দোকানের ওভারঅল লুক। আর ওখানে গাড়ি দাঁড় করে রাখছে যেহেতু এখন।